নষ্ট নারী আর নষ্ট তালা সব চাবি দিয়ে খোলে, কিন্তু ভালো তালা আর ভালো নারী নির্ধারিত চাবি আর তালা ছাড়া খোলে না। ছোট ছোট কথা মনে নেওয়ার কারণে বড় বড় সম্পর্ক ভেঙে যায়। তোমার মন খারাপ যদি কারোর হৃদয় স্পর্শ না করে, তাহলে হাসতে শেখো। ঘরের শান্তি ফিরবে শুধু এই চারটি কাজ করলে। নাম্বার 1, যেখানে মতের মিল নাই সেখানে থেকে সরে আসুন। নাম্বার 2, সত্যি কথা বলুন। নাম্বার 3, মূর্খের সাথে তর্ক করবেন না। নাম্বার 4, বেশি বেশি একা থাকুন। মানুষ বড়লোক হলে ভুলে যায় সে একদিন গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সে একদিন স্টুডেন্ট ছিল। ঠিক তেমনি অধিকাংশ মেয়েরা শাশুড়ি হলে ভুলে যায় সেও একদিন বৌমা। জীবনে 5টি চরম শর্ত। নাম্বার 1, মা বাবার মতো কেউ ভালোবাসবে না। নাম্বার 2, গরিবের কোনো বন্ধু হবে না। নাম্বার 3, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার 4, মানুষ মন দেখে না, সুন্দর রূপ দেখে ভালোবাসে। নাম্বার 5, আপনজনগুলোর থেকে পৃথিবীতে বড় শত্রু কেউ। সবচেয়ে নরম জিনিস কি জানেন? তা হলো মানুষের মন, যাকে কোনো কঠিন বস্তু দিয়ে আঘাত করতে হয় না। দুঃখের পরশ পাইলে এমনিতেই ভেঙে টুকরা টুকরা হয়ে যায়। আজকাল মানুষ চেনা বড় দায়, প্রয়োজন হলে কাছে টেনে নেয়, প্রয়োজন ফুরালে করলে চুপ করে থাকবে। সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন। বেশি ধোঁকা সেই খায় যে ব্যক্তি নিঃসন্দেহে সবাইকে বিশ্বাস করে।